هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى লায়া আল মুহাইল বিপদ দিলে অখুশি হওয়ার কোন কারণ নাই কারণ আল্লাহর কাছে যে বেশি প্রিয় পৃথিবীতে তার উপর বিপদও বেশি আসাদ নাসি বালা আন আল আম্বিয়া পৃথিবীর বুকে সবচাইতে বেশি বিপদের মুখোমুখি হয়েছিলেন নবীরা সুম্মাল ফাল আমসাল। তারপরে আল্লাহর ওয়ালিরা তারপর সলেহিনরা সোহাদা ঠিক কিনা ব্যক্তি যত আল্লাহর কাছে প্রিয় তার উপর পরীক্ষা তত বেশি আল্লাহ বলেছেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে ভীতি দিয়ে ক্ষুধা দিয়ে যান মালের সংকটের মধ্যে ফেলে এজন্য মুমিন কখনো নিরাশ হয় না সে বিপদে পড়লেও তা অকুল করে কারণ জানে পৃথিবীর কেউ তার ক্ষতি করতে পারে না যদি আল্লাহ তার সাপোর্টে থাকে না সেটা দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে আপনি পুলিশের চোখ ফাঁকে দিতে পারবেন র্যাবের চোখ ফাঁকে দিতে পারবেন পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেটের চোখ ফাঁকে দিতে পারবেন আল্লাহর চোখ ফাঁকে দিতে পারবেন এজন্য আমরা সব সময় ভরসা রাখবো একজনের উপর চিল্লায় বলেন চিনি কে হজ মানুষ করবে শুধুমাত্র একজনের জন্য চিনি কে আর বিশেষ করে হজের ক্ষেত্রে আল্লাহ বলেছেন তোমার হজটা উমরাটা জন্য হয় আল্লাহর জন্য আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ লিল্লাহ আল্লাহ এমনি বলে নাই কারণ তোমরা আলহাজ লাগাবা তোমরা আলহাজ লাগাবা হাজী সাহেব নামের আগে আলহাজ লাগায় নাই রেগে যায় আছে না নাই আপনার হজ শেষ আপনার রোমরা শেষ আপনার সব শেষ ঠিক কিনা মানুষ বলতে পারে কিন্তু আপনি কখনো লাগাবেন না লাগাতে চাইবেন না আর এটা লাগানো ঠিক না পৃথিবীর কোথাও এরকম আলহাজ লাগানো হয় না আমরাই শুধুমাত্র নামের আগে আবাদতের কথা জুড়ে দিই আমি কোন আবাদত করছি এটা আপনি করে কমুকেন আমার আবাদত হবে শুধুমাত্র একজনের জন্য চিল্লায় বলেন তিনি কে আল্লাহ আমি যে নামাজ পড়বো একজনের জন্য পড়ি তিনি কে আপনি আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টির জন্য যদি কোনো আবাদত করেন সেটা কবুল হবে চিল্লায় বলেন এটাকে বলে এখলাস এটা খুব জরুরি এখলাসের নামে আল্লাহ কোরআন একটা সুরাই দিয়েছে এখলাসের নামে কোরআনে একটা সুরা দিয়েছে আপনি এবাদত করবেন আল্লাহর জন্য আর গোপন এবাদত গোপন সাদাকা গোপন দান আল্লাহর রাগকে কমিয়ে দেয় هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله হাল্লা কাঁদাফা তুমতা লায়া লা মোহাই লাল ঠিক কি না তোমার কি এমন কোনো এবাদত আছে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমার কি এমন কোন গোপন দান আছে যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি রাতের আধারে আপনি মসজিদের দান বক্সে কচকচে এক টাকার একটা নোট ফেলে দিয়ে আসবে এক কোটি টাকা দিলেও এর সমান স্বভাব হবে না চিল্লায় এখন ঠিক কি না

এই বাচ্চাটা যেমনি পেলে পুষে বড় করে আল্লাহ বলে তোর ওই এক টাকা ছিল দানটা ছিল কয় টাকা এক টাকা কিন্তু পৃথিবীর কাউকে দেখানোর জন্য তুই সে দান করিস নি করেছিলি শুধু আমার সন্তুষ্টির জন্য ওই এক টাকাকে আমি পেলে পুশে গাভীর মালিক যেমনি বাসুর পেলে পুষে নাদুস নুদুস করে বড় করে গরুর হাটে বিক্রির জন্য তোর ওই এক টাকার ছোট্ট দানটাকে আমি আল্লাহ নিজের তত্ত্বাবধানে পেলে পুশে বড় করে ওহুদ পাহাড়ে সমান করে তোর আমল নামায় ঢুকিয়ে দেব এজন্য আবাদত যেন হয় শুধুমাত্র আল্লাহর জন্য শো অফ যেন না থাকে এখন সব জায়গায় শো অফ আসে না নাই সব জায়গায় লৌকিকতা অতিমাত্রায় লৌকিকতা এই ওয়াজ মাহফিলও অতিমাত্রায় লৌকিকতা মানুষ আসবে কিছু শুনবে ইখলাসের নিয়তে জীবনটাকে সুন্দর করবে তার জান্নাতটাকে চমৎকার বানাবে এই নিয়ত নাই আসে হুজুরের কণ্ঠটা শুনবে হুজুর খুব চমৎকার কণ্ঠে ওয়াজ করে